আরজিকর মামলায় সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চেয়ে হাইকোর্টে যাচ্ছে রাজ্য, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর মামলায় চিকিৎসক ধর্ষণ খুনে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড। তবে আরজিকর কাণ্ডে শিয়ালদা কোর্টের রায় সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বলেন মুখ্যমন্ত্রী, আমার হাতে থাকলে আগেই ফাঁসির অর্ডার করাতে পারতাম। আরজিকর মামলার রায়ের পর মুখ খুললেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাজে ধর্ষকদের কোনো জায়গা নেই, ফাঁসি একমাত্র পথ যদি পারিপার্শ্বিক তথ্য প্রমাণ তার বিরুদ্ধে যায়। করদাতাদের টাকা নষ্ট করে কাউকে জেলবন্দি করে রাখার কোনো অর্থ নেই। সঞ্জয় রায়ের মতো ধর্ষকের পিছনে গুচ্ছ গুচ্ছ টাকা খরচ করা অর্থহীন, ঘনিষ্ঠ মহলে প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরজিকর মামলায় একা সঞ্জয় রায় দোষী নয়, আর কে আছে জানতে চাই, ফের উঠেছে স্লোগানের গর্জন। দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, আর এই রায় খুশি নন প্রায় কেউই। বিচারক বলেছেন এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। এখানেই প্রশ্ন তুলেছেন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা। এই ঘটনা যদি বিরলের মধ্যে বিরলতম না হয় তাহলে কোন ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলা যায়? সেই সঙ্গে উঠেছে আরও একটি প্রশ্ন, এই নৃশংস ঘটনার সঙ্গে বাকি যারা যুক্ত তাদের কি হবে? সঞ্জয় রায়কে সামনে রেখে বাকিদের আড়াল করার চেষ্টা কেন? সূত্রের খবর। আরজিকর মেডিকেলের চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় আরজিকর কাণ্ডে আমৃত্যু কারাদণ্ড সঞ্জয় রায়ের। এদিন সাজা ঘোষণার আগেও নিজেকে নির্দোষ বলে দাবি সঞ্জয় রায়ের। বিরলের মধ্যে বিরলতম অপরাধ বলে দাবি সঞ্জয় সর্বোচ্চ শাস্তি আর্জি জানায় সিবিআই। আদালতে হাজির ছিলেন নিহত চিকিৎসকের মা বাবা, তাদের বক্তব্য শোনেন বিচারক। সব পক্ষের বক্তব্য শুনে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করে আদালত। আরজিকর কাণ্ডে সাজা ঘোষণার আগে ফের বিস্ফোরক আরতি করে সঞ্জয় রায় বলে, আমি খুন বা ধর্ষণ কোনোটাই করিনি, বিনা কারণে ফাঁসানো হয়েছে। আমি যদি ধর্ষণ খুন করে থাকতাম তাহলে কি রুদ্রাক্ষের মালা নষ্ট হতো না? আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর ধারা 64, 66 এবং 103(1) এর অধীনে বিচারক দোষী সাব্যস্ত করেছেন। আরজিকর মামলায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনাল শিয়ালদা আদালত। কর্মস্থলে সেবার কাজে ব্রতী চিকিৎসককে ধর্ষণ খুন বিরলের মধ্যে বিরলতম অপরাধ। সর্বোচ্চ শাস্তি দেয়া হোক যাতে বিচার ব্যবস্থার প্রতি সমাজের আস্থা থাকে। সাজা ঘোষণার আগে সঞ্জয় রায়ের কঠোরতম শাস্তি চেয়ে কোর্টে সওয়াল সিবিআই এর। আরজিকরে নির্যাতিতার পরিবারকে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকে, নির্দেশ আদালতের। আমরা কখনোই সিবিআই তদন্ত চাইনি, বললেন আরজিকরে নিহত চিকিৎসকের মা বাবা। ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত চেয়েছিলেন তারা। পুলিশ এবং সিবিআই দুপক্ষই তদন্তে গাফিলতি করেছে বলে দাবি তাদের। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত একা সঞ্জয় রায়। তদন্তকারীরা কি বাকিদের চিহ্নিত করার চেষ্টা করেননি? তদন্তে ধোঁয়াশার দিকগুলো নিয়ে প্রশ্ন তুলে জনতার মধ্যে লিফলেট বিলি জুনিয়র ডক্টরস ফ্রন্টের। সেখানে অনেকগুলি প্রশ্ন তোলা হয়েছে।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। 24শে জানুয়ারি শুক্রবার হাওয়া বদল, পশ্চিমী ঝঞ্ঝা ও পূর্বলি হাওয়ার সংঘাতে রাজ্যে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। তার আগে বৃহস্পতিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া বাংলায়, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে মাঝারি থেকে ঘন কুয়াশা, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা, দিনভর পরিষ্কার আকাশের পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। এদিকে 14 ডিগ্রিতে নামলো কলকাতার পারদ। সকালে খুব হালকা কুয়াশা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ। শুক্রবার পর্যন্ত মোটের উপর এইরকমই থাকবে পারদ। দিনের পারদ বুধবার থেকে সামান্য বাড়তে পারে। 14 ডিগ্রিতে নামলো কলকাতার পারদ। সকালে খুব হালকা কুয়াশা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ। শুক্রবার পর্যন্ত মোটের উপর একই রকম থাকবে রাতের পারদ। এদিকে রাতের তাপমাত্রা 14.8 থেকে নেমে 14 ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 24.5 থেকে বেড়ে 25.6 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 44 থেকে 87%।